নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাওয়া যাক আজকের প্রথম ইমোজি ধাঁধায়। প্রথম ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম এখানে কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে ফলটার নাম হয়ে যাবে চালতা। এখানে আছে চায়ের ছবি, আর আছে চালের ছবি, আর আছে একটা তালের ছবি। তো চায়ের থেকে চা নিয়ে, আর চালের থেকে ল নিয়ে, আর তালের থেকে তা নিয়ে এখানে ফলটার নাম চালতা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা রাজ্যের নাম। তো এখানে রাজ্যটার নাম কি বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে রাজ্যটার নাম হয়ে যাবে ত্রিপুরা। এখানে আছে ত্রিভুজ, আর আছে কুড়ি, আর আছে পেয়ারা। তো এই তিনটে ছবি একসঙ্গে অ্যাড করলেই এখানে রাজ্যটার নাম হয়ে যাবে ত্রিপুরা। চলে যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা শব্দ। তো শব্দটা এখানে কি হবে তোমরা ঝটপট গেস করে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে উত্তরটা হবে ফিউচার। এখানে আছে ফিউ লেখা, আর আছে চার লেখা। তো এই দুটো ছবি একসঙ্গে অ্যাড করলেই এখানে শব্দটা হয়ে যাবে ফিউচার। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে তার থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা মেয়ের নাম। তো বন্ধুরা, এখানে মেয়েটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করো আর কমেন্ট করে বলে দাও। বন্ধুরা, এখানে মেয়েটার নাম হয়ে যাবে আমিরা। এখানে আছে আম, আর আছে মিষ্টি, আর আছে সিঙ্গারা। তো আম থেকে আ নিয়ে আর মিষ্টি থেকে মি নিয়ে, সিঙ্গারা থেকে রা নিয়ে এখানে মেয়েটার নাম হয়ে যাবে আমিরা। চলে যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা মেয়ের নাম। তো এখানে মেয়েটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করে ফেলো। তো বন্ধুরা, এখানে মেয়েটার নাম হবে নবীনা। এখানে আছে ন লেখা আর আছে একটা বিনার ছবি। তো এই দুটো ছবি যখন একসঙ্গে অ্যাড করা হবে, এখানে মেয়েটার নাম হয়ে যাবে নবীনা। চলো বন্ধুরা, যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা শব্দ। তো এখানে শব্দটা কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে বলে দাও। আশা করি সকলেই বুঝে গেছো। এখানে শব্দটা হবে বম। এখানে আছে বকের ছবি আর আছে কমলার ছবি। তো বকের থেকে ব নিয়ে আর কমলার থেকে ম নিয়ে এখানে শব্দটা হয়ে যাবে বম। এরপর চলে যাব আজকের শেষ ইমোজি ধাঁধায়। তার আগে বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাওয়া যাক পরবর্তী বা শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধাতে এখানে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা মেয়ের নাম। তো এখানে মেয়েটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করো আর খুব তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে মেয়েটার নাম হয়ে যাবে হাসিনা। এখানে আছে হাঁসের ছবি, আর আছে সিঙ্গারার ছবি, আর আছে একটা নারকেলের ছবি। তো হাঁসের থেকে হা নিয়ে আর সিঙ্গারার থেকে সি নিয়ে আর নারকেলের থেকে না নিয়ে এখানে মেয়েটার নাম হয়ে যাবে হাসিনা। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।